নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন XAUUSD gold versus ডলারের ট্রেডিং চার্ট। আজকে শুক্রবার, সপ্তাহের শেষ দিন। মার্কেট ভোলাটাইল হতে পারে, আপনারা জোনে থেকে ট্রেড করবেন। গতকালকে যে জোনগুলো দেওয়া হয়েছিল সেই জোনগুলোতে ট্রেড করে আশা করি আপনারা প্রফিট অর্জন করেছেন। আজকের জোনগুলো নোট করেন, বাইং ও সেলিং জোনগুলো। বাই দেখবার চেষ্টা করবেন যতক্ষণ না 3333 32 এই জোনটাকে নিচে H4 candle close করছে ততক্ষণ বাই দেখতে থাকবেন, কারণ স্ট্রাকচারাল বেসিসে আমরা বাই আছি। 3332 33 এই জোনটা যদি নিচে ক্লোজ করে তাহলে এই টেস্টে সেল দেখবো, তখন স্ট্রাকচারাল বেসিসে আমরা সেলে কনভার্ট হব। আর এখন বাই দেখবার চেষ্টা করবেন, সেল দেখলেও 4 পিপস 5 পিপস নিয়ে আপনারা ওখান থেকে মার্কেট থেকে বার হয়ে আসবার চেষ্টা করবেন। আর আজকে নিউজ টাইমটা নোট করলেন, সন্ধ্যে 6টার সময় হাইলি ইম্প্যাক্ট নিউজ আছে। নিউজ টাইমে ট্রেড থেকে বিরত থাকার চেষ্টা করবেন। মার্কেট ভোলাটাইল হয়, স্টপ লসটা হিট করবার চান্স থাকে। আর বাই দেখবার চেষ্টা করবেন, সবসময় বাই দেখবার চেষ্টা করবেন। ধন্যবাদ।